দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন।
চালু না করে আমার কাছে দিছে।
দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। হামজাকে দাও ঘরে ঘরে অকাতরে জীবন দিতে। হামজাকে দাও ঘরে ঘরে অকাতরে জীবন দিতে। আমার আকসা ভাঙতে দে, আমার কাবা ভাঙতে দে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এটা মুসলমানের তামান্না। আল্লাহ তাআলা যেভাবে কাবাকে রক্ষা করার জন্য আবাবিল পাঠিয়েছিলেন, আমরা আবার চাই যে আমাদের প্রথম কেবলা মুকাদ্দাসকে, বাইতুল মুকাদ্দাসকে হেফাজতের জন্য আল্লাহ তাআলা আবার আবাবিল পাঠান। সকলেই বলে আমিন। প্রতিটা ঘরে ঘরে এখন হযরতে আলীর মতো একজন করে বীর সেনা দরকার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই অধপতন থেকে, এই কঠিন পরিস্থিতি থেকে মুসলমানের উত্তরণের জন্য আল্লাহ রসুলের সাহাবী আবার হামজাকে দরকার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে আবার জাগ্রত হতে হবে। যেভাবে করে একজন সালাউদ্দিন আইয়ুবী যেইভাবে কাফেরের মুশরিকের হৃদয়কে কম্পন ধরিয়ে দিয়েছিল, এই যুগে মুসলমানদেরকে বিপদ থেকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে উদ্ধার হওয়ার জন্য আবার একজন সালাউদ্দিন আইয়ুবী দরকার। কথা বলেন ঠিক কিনা? আসলে আমাদের তো এই সুদূর গাজায় যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা ইমানি চেতনায় যতটুকু পারি এখান থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গাজাবাসীকে, বাইতুল মুকাদ্দাসকে আবার মুসলমানের হাতে ফিরিয়ে দেন। সকলেই বলি আমিন। আজকে শাওয়ালের দ্বিতীয় জুমায় আপনাদের জন্য আলোচনা নিয়ে আসছি। কোরআনের আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ তাআলা মানুষকে বুঝিয়ে বলছেন, দেখো কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু, ও মানুষ, আমি কি তোমাকে এতটুকু সময় দান করিনি? আমি কি তোমাকে এতটুকু জীবন দেই নাই? আমি কি তোমাকে তোমার জীবনটা এতটুকু পরিপূর্ণতায় করে দেই নাই? এতটুকু বুদ্ধি জ্ঞান বয়স কি আমি তোমাকে দেই নাই? যেই বয়স, যেই সময়, যেই হায়াতের ভিতরে তুমি তোমার জীবনের পরিবর্তন করতে পারতে। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে এতটুকু সুযোগ দেই নাই, এতটুকু বয়স দেই নাই, যেই বয়সে মা ইয়াতাযাক্কারা, তুমি কি করতে পারতে, তুমি উপদেশ গ্রহণ করতে পারতে। ওয়াজাআকুমুন নাযীর, তোমার কাছে কি কোনো উপদেশকারী আসে নাই? তোমার কাছে কি কোনো উপদেশ প্রদানকারী আসে নাই, যার থেকে তুমি উপদেশ নিয়ে তোমার জীবনের রাহটা, তোমার জীবনের রাস্তাটা পরিবর্তন করে তুমি ভালো হয়ে জান্নাতি মানুষ হয়ে আসতে পারতে? এরকম সুযোগ কি তুমি পাও নাই? কথা বলেন, এরকম সুযোগ কি আমাদের নাই? আমাদের জীবন পরিবর্তন করে ভালো রাস্তায় আসার সুযোগ কি আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই? এই কোরআনের কথা কি আমাদের কানে যায় নাই? কথা বলেন, গিয়েছে কিনা? যায় নাই কোরআনের কথা? এই যে কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই কোরআনের কথা কি ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিল বিভিন্ন ভাবে আমার কানে আসে নাই? আল্লাহ তাআলা যে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপরে ফরজ করে দিয়েছেন, আজান দিলে পরে নামাজ না পড়ে দুনিয়ার অন্য কাজ করা হারাম, এটা কি আমি জানি না? জানি কিনা বলেন? জানি। আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন দেরি করার দরকার নাই, দ্রুত মসজিদ থেকে চলে যাও, তোমার রিজিক তালাশ করো। আবার ওই আল্লাহ তাআলা ওই আয়াতের ভিতরে বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার জন্য আজান হয়ে যাবে তখন দুনিয়ার অন্য কোনো কাজে কোনো কর্মে ব্যস্ততা না হয়ে, ব্যস্ত না হয়ে তুমি জুমার জন্য, নামাজের জন্য মসজিদে জুমায় ছুটে যাও। তাহলে প্রথমটাও আমরা জানি, দ্বিতীয়টাও আমরা জানি। দ্বিতীয়টা যে আল্লাহ তাআলা বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষ হয়ে গেলে জমিনে তোমার রিজিকের জন্য ছুটে পড়ো। দ্বিতীয়টা কিন্তু ঠিকই আমল করি, কথা বলেন। হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেলে কি কাউকে বলতে হয় ভাইজান নামাজ শেষ হয়ে গেছে আর মসজিদে থাকার দরকার নাই চলে যান? বলতে হয় কাউকে? বলার আগে বলার প্রয়োজন আছে? প্রয়োজন নাই, বলতে হয় না। তাহলে দ্বিতীয়টার আমল আমাদেরকে বলতে হয় না, নিজেরাই করি। কিন্তু প্রথমটার আমল বারবার বলে বলে, বারবার শোনায় শোনায়, বারবার আপনাদেরকে তালকিন করে করেও মানানো যায় না। কিন্তু দুইটার হুকুম আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। সুতরাং দ্বিতীয় হুকুমটা যেইভাবে আমি পালন করি ওইভাবে প্রথম হুকুমটাও আমাকে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথমটা কি করতে হবে? মানতে হবে। যদি প্রথমটা না মানি তাহলে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। তোমার জীবনে কি এমনটা সময় আমি দান করি নাই যেই সময় তুমি তোমার জীবনের রাহ রাস্তা পরিবর্তন করে ভালো হয়ে নামাজি মানুষ হয়ে দুনিয়ার থেকে আসতে পারতে? তোমার কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোমার কাছে কি আমার জাহান্নামের ভয়াবহতা কেউ তুলে ধরে নাই? তোমার কাছে কি কবরের কঠিনতার কথা, অন্ধকারের কথা, কবরের শাস্তির কথা আসে নাই? তোমার কাছে কি জাহান্নামের কঠিন শাস্তির কথা আসে নাই? তোমার কাছে কি কাল কিয়ামতের ময়দানের ভয়াবহ পরিস্থিতির কথা তোমার কি জানা নাই? সব তো তুমি জানো, তাহলে নিজেই নিজের ক্ষতি করেছো। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। জেনে শুনে নিজে অপরাধ করেছো, জেনে শুনে নিজেই নাফরমানি করেছো, জেনে শুনে নিজেই আল্লাহ তাআলার অবাধ্য হয়েছো, সুতরাং তুমি তোমার নিজেই নিজের ক্ষতি করেছো। ফামা লিয-যালিমিনা মিন নাসির। আর যে ব্যক্তি নিজেই জেনে শুনে নিজের ক্ষতি করে ওই ব্যক্তির সাহায্য আল্লাহ তাআলা করবেন না।
ওই ব্যক্তির সাহায্য আল্লাহ তাআলা করবেন না, কেউ করবে না। আল্লাহ তাআলা বলছেন ফামাল যালিমিনা মিন নাসির, যে ব্যক্তি জালেম নিজেই নিজের ধ্বংসের ভিতরে ঠেলে দিয়েছে, ওই ব্যক্তির জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এজন্য আমাদেরকে এখনই সুযোগ আছে, কি করতে হবে? ফিরে আসতে হবে। ফিরে আসার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি কথা বলেছেন, তিরমিজির হাদিসের ভিতরে আসছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো। কয় জিনিস? পাঁচ জিনিস। পাঁচ অবস্থা আসার আগেই পাঁচটা অবস্থাকে তোমরা মূল্যায়ন করো, গুরুত্ব দাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে কাজে লাগাও। কথা বলেন, বার্ধক্য আসার আগেই যৌবনকে কাজে লাগাও। বার্ধক্যের ইবাদত আল্লাহর কাছে যেরকম পছন্দ, তার থেকে অধিক পছন্দ হলো যৌবনকালের ইবাদত। সুবহানাল্লাহ বলে। যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে সর্বাধিক বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এজন্য যৌবনকালে ইবাদত করতে হবে। আর আমাদের অবস্থা তো যৌবনকালে আমরা কি থাকি, আপনাদের ভাষায় বলে বেয়ার নাকি, উল্টাপাল্টা করে ঘুরে বেড়াই, উদাসীন থাকি। যৌবনকালে কি থাকি আমরা? বেশি উল্টাপাল্টা থাকি। সমস্যা যৌবনকালে বেশি থাকে, নামাজ পড়তে মনে চায় না, এদিক সেদিক চলে যাই। এটার প্রমাণ আমাদের কাছে আছে তো। মসজিদে যুবক লোকের সংখ্যা বেশি না বৃদ্ধা লোকের সংখ্যা বেশি? বৃদ্ধা লোকের সব সময় 80% হলো কি সব ওল্ড পারসন, বয়স্ক। কিন্তু আল্লাহ রসুল বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামি, তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে ভালো কাজে লাগাও। কারণ বার্ধক্য আসলে পরে তখন ওযু আছে কিনা আর খেয়াল থাকে না। কি বলেন?
কি এটা উত্তর?
সূরা ফাতিহা পড়তেছি, মাঝখানে দুই আয়াত ছুটে গেছে, খবর নাই। আত্তাহিয়াতু পড়ছি কি পড়ব কতটুকু পড়লাম মনে থাকে না। হ্যাঁ, সেজদা কি একটা দিছি না দুইটা দিছি মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? মনে থাকে না, খেয়াল থাকে না। নামাজ কি দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম, এখনই যে সালাম ফিরাবো না উঠে দাঁড়ায় আবার দুই রাকাত পড়বো, প্যাঁচ লাগে না? মুরব্বীরা কি বলেন, প্যাঁচ লাগে না? প্যাঁচ লাগে, মনে থাকে না। এই জন্য আল্লাহ তাআলা যুবককালের যৌবনকালের ইবাদতকে বেশি পছন্দ করেন। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসকে মূল্যায়ন করতে বলেছেন পাঁচটা অবস্থা আসার আগেই। এক নম্বরে হলো শাবাবাকা ক্বাবলা হারামাক, যৌবনকালকে কাজে লাগাও বৃদ্ধকাল আসার আগে। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমাক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার সময়কে কাজে লাগাও। অসুস্থ হয়ে গেলে আর কিছুই ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জ্বর আসলে পারে কি খাইতে মন চায়? জ্বর আসলে পারে যেভাবে খাইতেও মন চায় না, সেভাবে নামাজও পড়তে মনে চায় না। অসুস্থ থাকা অবস্থায় কোনো কিছুই ভালো লাগে না, কারণ অন্তরের ভিতরে, শরীরের ভিতরে অশান্তি বিরাজ করে। কথা বলেন, ভালো লাগে না। এজন্য বিশ্বনবী বললেন, অসিহাতাকা ক্বাবলা সুকমাক, অসুস্থ আসার আগেই সুস্থতাকে কাজে লাগাও। অগিনাআকা ক্বাবলা ফাকরিক, আর ফকির হওয়ার আগে, আর তুমি সম্পদ হারিয়ে ফেলার আগে, গরিব হওয়ার আগে তোমার কাছে যখন টাকা পয়সা আছে, ওই টাকা পয়সাকে কাজে লাগাও। অনেকেই যখন টাকা পয়সা থাকে তখন হজ ফরজ হয়ে যায়, কিন্তু হজ করে না, হজ করে না। হজে যাওয়ার খরচ, আসার খরচ সবকিছু তার আছে, টাকা পয়সা আছে, কিন্তু হজ করে না। কয় হজ করতে হয় হলো শেষ বয়সে। কোন বয়সে? হজ শেষ বয়সে হজ করে এসে পাগড়ি টাগড়ি বেঁধে যাই হোক, বাঁধুক আর না বাঁধুক, আসে এবার মনে করেন যে আমি একেবারে মসজিদের এক কোনায় তসবিহ নিয়ে বসে গেলাম, দুনিয়ার সব পাপ আমার মাফ হয়ে গেছে, এবার আর কোনো পাপ চলবে না। এরকমটাই তো আমরা মনে করি যে শেষ বয়সে এসে হজ করবো, তারপরে ভালো হয়ে যাব, এই যুবক বয়সে হজ করে কি করবো? না না না, আপনার যখন টাকা আছে, আমার যখন অর্থ আছে, আমাকে তখনই হজ করতে হবে। আমার শেষ বয়স পর্যন্ত 10 বছর পরে যায় যে এই অর্থ আমার হাতে থাকবে, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জীবনে কোনো একবার কোনো সময় হজ ফরজ হয়েছে, কোন ব্যক্তি কোনো এক সময় জীবনের কোনো এক সময় তার কাছে টাকা আছে, হজ ফরজ হয়েছে, ওই ব্যক্তি যদি মৃত্যুর আগ পর্যন্ত তার কাছে টাকা থাক আর না থাক, ওই ব্যক্তি যদি হজ করতে না পারে, তাহলে হজ না করার গুনাহ নিয়ে মুনাফিক হয়ে ওই ব্যক্তি কবরে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য সম্পদ যখনই হাতে আসবে তখনই হজ করতে হবে, সম্পদ যখনই হাতে থাকবে তখনই দান করতে হবে। যখন আমার কাছে টাকা আছে তখনই দান করব না, হুজুর রমজান মাস আসুক তারপরে দান করব। রমজান মাস আসতে আসতে যে আপনার হাতে টাকা থাকবে, আমার হাতে টাকা থাকবে, গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। এজন্য অর্থ যখনই থাকবে তখনই কি করতে হবে? খরচ করতে হবে। এজন্য আল্লাহ রসুল বললেন, ক্বাবলা ফাকরি, তোমার অর্থবিত্ত যখন হাতে থাকে, তুমি যখন ধনী থাকো, তখনই তোমার অর্থ কাজে লাগাও, কারণ যে কোনো সময় তোমার অর্থ শেষ হয়ে যেতে পারে। আর বাকি কয়টা আজকে আলোচনা করার সুযোগ নাই। যতটুকু শুনলাম, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা আমাদের উভয়কে আমল করা, জীবন পরিবর্তন করা তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।